ভাই, চায়না থেকে এক মিস্ত্রি আমাদের দেশে আমদানি হয়েছে। এই দেখেন, ঝড়ের গতিতে কাজ করে। এই কাজগুলো এত সুন্দরভাবে নিখুঁতভাবে করতেছে, আপনারা খেয়াল করেন যে সাপ যেরকম খুব দ্রুত সামনের দিকে অগ্রসর বা এগিয়ে যায়, তদ্রূপ এই লোকটা দুইটা হাতকে কারেন্টের মতো চালিয়ে যাচ্ছে। এত সুন্দর করে তার কাজের দক্ষতা। তো যদি কারো কাছে এই কাজটি পছন্দ লাগে, এটা হলো ঘরের একটা সিলিং করা হচ্ছে। তো যদি কারো কাছে কাজটি ভালো লাগে, অবশ্যই এই লোকটাকে প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করে ওনাকে নিতে পারবেন। ঘরের সিলিংগুলো খুব সুন্দর করে আপনাকে সাজিয়ে দেবে, দেখতে অনেক সুন্দর লাগে। এই দেখেন কি সুন্দর করে সিলিংটা সাজিয়েছে। আসলে এত সুন্দর কাজ, এত সুন্দর একটা ডিজাইন, আমি আগে ভাবতেই পারি নাই যে এত সুন্দর করে সে ডিজাইন করে এত ভালোভাবে কাজ করতে পারে।
30 বছর গ্যারান্টি।
তবে সবচেয়ে বড় কথা হলো যে হাতগুলো খুব দ্রুত চলে, খুব দ্রুত। দেখেন হাত দেখাই যাচ্ছে না, এমন স্পিডে সে কাজ করতেছে। এই যে আমি একটু এই পাশে দিয়ে ধরি, দেখেন কত স্পিডে সে কাজ করে, দেখেন, দেখছেন কত স্পিড, মানে এত স্পিডে সে কাজ করে হাত দেখা যাচ্ছে না ভাই। তো সবাই লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। আপনি সিলিং এর কাজ কতদিন ধরে করেন?
এটা করতে 17 বছর ধরে।
17 বছর।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন তো করতে পারেন না?
হ্যাঁ, ভালো ভালো ডিজাইন আছে আমার কাছে। এরপরে আপনার এটা গ্যারান্টি আছে 30 বছর।
30 বছরের সিলিং এর গ্যারান্টি, অর্থাৎ এই সিলিংটা 30 বছরের ভিতরে কি নষ্ট হবে না?
না, নষ্ট হবে না, নষ্ট হলে আমি কাজটা নতুন করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা কি সিরা মিরা বা যাবে?
না, ছিড়বে না, 30 বছরের মধ্যে কোনো ছিঁড়া ফাটা যাবে না।
আচ্ছা, আরেকটা বিষয় জানি, যে ফ্যান যে লাগাইছে, এই যে আপনি যে সিলিং দিচ্ছেন একদম ফ্যানের সাথে, যখন ফ্যানের ফুল পাওয়ার দিয়ে ফ্যান ছাড়বে তখন কি এটা লড়বে না?
হ্যাঁ। হুম। না, 1 ইঞ্চি নড়বো না, ফ্যান যদি তিনটাও ছাড়েন নড়বো না,
মানে ফ্যান 3-4টা ছাড়লে ওই সিলিং লড়বে না,
নড়বো না, নড়বো না, এটা আমার গ্যারান্টি দেওয়া।
তাই না?
জি।
যাক ভাই, আপনার কাজ খুব ভালো লাগলো। তো আপনাকে যদি কেউ লক করে, অবশ্যই ওখানে যে আপনি কি যে কোনো জায়গায় যে কাজ করতে পারবেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় আমি আল্লাহর রহমতে আমি বগুড়া কাজ করে আইছি।
বগুড়া?
হ্যাঁ, বগুড়া কাজ করে আইছি।
সর্বনাশ। আচ্ছা, আপনার বাড়ি পড়ছে কোন থানায়?
আমাদের বাড়ি বলছে শেরপুর থানা।
শেরপুর।
জি।
শেরপুর কি সদরেই?
সদরেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যাতে মানুষ আপনার সাথে যোগাযোগ করে আপনাকে নিতে পারে। একটু ফোন নাম্বারটা বলেন।
013 20 32 55 27।
আবার বলেন।
013 20 32 55 27, এটা হলো আমার ফোন নাম্বার। যোগাযোগ করলে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দেশবাসী, যদি কারো এত সুন্দর করে সিলিং দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনারা এই লোকটার এই ফোন নাম্বারটা যে দিছে, এই ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে ঘরের সিলিংগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করে করতে পারেন।
জি।
আমি একটু পুরো ঘরটা একটু দেখাই। এই দেখেন এত সুন্দর করে সিলিং করেছে, অনেক ভালো লাগতেছে। এত সুন্দর সিলিং আসলে আমি বুঝতেই পারি না যে এত সুন্দর করে তারা সিলিং করতে পারে। দেখেন খুব ডিজাইন করে খুব সুন্দর করে করেছে। এই ঘরটা হলো এই লোকের, এই লোক কাজ করাইতেছে। ভাই, আপনি এই কাজ কত টাকাতে কন্ট্রাক্ট নিছেন?
এই কাজ 3000 টাকা দিয়ে কন্ট্রাক্ট নিছি।
3000, মানে এই আপনার সম্পূর্ণ ঘরটা সিলিং করে দিবে, টাকা কত? 3000।
3000 টাকা।
ওই কাগজ টাগজ কি আপনি কিনে দিছেন না ওনার?
না, ওনারই কাগজ।
ও কাগজও ওনার, মানে উনি কাগজ দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে 3000 টাকা নেবে।
হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার ঘরটা অনেক ভালো লাগলো। তো এই কারিগর সাহেব, আরেকটু জানি, এই যে আপনি এই কন্ট্রাক্টটা কি 3000 টাকা দিয়ে নিছেন না?
ভাইয়া বলেন। হ্যাঁ ভাই, 3000 টাকা নিছি।
এই আপনি কি এটা হাত হিসাবে নেন নাকি?
হ্যাঁ, হাত হিসাবে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি 10 হাত ঘর করেন তাহলে কত হাত?
10 হাত ঘর করলে আপনার বিল আসবে 1500 তো 1600 টাকা।
মাত্র?
জি,
এই ঘরটা কয় হাত? 22 হাত না 23 হাত?
এটা হলো 22 হাত,
22 হাত ঘর মাত্র কত? 3000 টাকা।
3000 টাকা।
ভাই, এত অল্প টাকার ভিতরে এই যে এত সুন্দর করে একটা ঘর সাজিয়ে দিল আপনাকে, মাত্র 3000 টাকার ভিতরে এত সুন্দর করে সিলিং করে দিয়েছে। যদি কারো কাছে আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর উনি যেহেতু ফোন নাম্বার বলে দিচ্ছে, যদি কেউ এরকম ঘর সুন্দর করে সাজাইতে চান ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন,
আরো মডেল চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
আরো বড় করে দিতে পারবেন না?
জি
মডেল দেওয়া।
আচ্ছা, ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। তবে আপনারা যে যে মডেলই চান, যে কোনো মডেল উনি সাজায় সুন্দর করে গুছাইয়া দিবে না?
হ্যাঁ, গুছাই দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন।